অবশেষে Chingrighata Metro প্রকল্পে কাটছে জট। ঐশী মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি বলবেন বিস্তারিত। ঐশী।
একেবারে দেখো, হাইকোর্টের নির্দেশে আজকে মেট্রো ভবনে দীর্ঘ চার ঘন্টার বৈঠকের পরে কাটলো জট। সূত্র মারফত এমনটাই খবর। রাজ্য প্রশাসন, পুলিশ, কলকাতা পুরসভা, বিধাননগর কমিশনারেট এবং RVNL এর প্রতিনিধিরা আজকের এই বৈঠকে উপস্থিত ছিলেন। চিংড়িঘাটার যে মেট্রো প্রকল্প, সেই মেট্রো প্রকল্পের কাজ নভেম্বরের দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহের শুক্র, শনি, রবিবার ট্রাফিক ব্লক করে করা হবে মধ্যরাতে।
হুম
এবং আরো জানা যাচ্ছে যে তেরোই সেপ্টেম্বর এই কাজের যে ট্রায়াল, সেই ট্রায়াল সম্পন্ন করা হবে।
হুম
সূত্র মারফত এমনটাই জানা গিয়েছে। অবশেষে জট কাটলো Chingrighata Metro প্রকল্পে।
ধন্যবাদ ঐশী। এই মুহূর্তের বড় খবর, সিপি রাধাকৃষ্ণন হচ্ছেন দেশের পরবর্তী উপরাষ্ট্রপতি। জগদীপ ধনখড়ের উত্তরসূরি হচ্ছেন সিপি রাধাকৃষ্ণন। চারশো বাহান্নটি ভোট তিনি পেয়েছেন বলে জানা যাচ্ছে। কাউন্টিং শেষ হয়েছে এবং গণনার পর জানা যাচ্ছে চারশো বাহান্নটি ভোট তিনি পেয়েছেন এবং বি সুদর্শন রেড্ডি ইন্ডিয়ার তরফে, ইন্ডিয়া জোটের তরফে যিনি উপরাষ্ট্রপতি পদপ্রার্থী ছিলেন, তিনশোটি ভোট তিনি পেয়েছেন। আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহ আরো বিস্তারিত বলবেন এই নিয়ে। বিজেন্দ্র।
সুব্রত, সিপি রাধাকৃষ্ণন চারশো ফোর ফিফটি টু ভোটস পেয়েছেন এবং ইন্ডিয়া জোটের যিনি প্রার্থী ছিলেন মিস্টার রেড্ডি, সুদর্শন রেড্ডি, তিনি পেয়েছেন তিনশো ভোট, অর্থাৎ দেড়শো থেকে বেশি মার্জিন। মার্জিন হলো ওয়ান ফিফটি টু, অর্থাৎ এটাতে মনে করা হচ্ছে কি ইন্ডিয়া জোটের তিনশো পনেরো জন সাংসদ আজকে ভোট দিয়েছিলেন, তার মধ্যে পনেরোটা ভোট অন্তত ক্রস ভোটিং হয়েছে, কেন কি যেটা ইনভ্যালিড ভোট হয়েছে তার থেকে বেশি নম্বর এটা পনেরো, এবং সেক্ষেত্রে মনে করা হচ্ছে কিছু সাংসদ ইন্ডিয়া ভোটে যারা আজকে ইন্ডিয়া জোটে যারা ভোট দিয়েছিলেন তারা সিপি রাধাকৃষ্ণনকে ভোট দিয়েছেন, তাই তার ভোট বেড়েছে। যে মার্জিনটা রয়েছে সেটা ওয়ান ফিফটি টু গ্যাপ রয়েছে সিপি রাধাকৃষ্ণন এবং সুদর্শন রেড্ডির মধ্যে। সিপি রাধাকৃষ্ণন এনডিএ প্রার্থী ছিলেন, তিনি পেয়েছেন ফোর ফিফটি টু ভোটস এবং পুরো টোটাল ভোট ছিল সাতশো অষ্টআশি, যার মধ্যে সাতটা ভ্যাকেন্সি রয়েছে। সেভেন এইটি ওয়ান ভোটাররা ছিলেন ভোট দেওয়ার জন্য, সাতশো সাতষট্টি জন ভোট দিয়েছিলেন, যার মধ্যে ভ্যালিড ভোট ছিল সেভেন ফিফটি টু, অর্থাৎ কিছু ভোট খারাপ হয়েছে। কিন্তু যে মার্জিনটা দেখা যাচ্ছে এই মুহূর্তে, যেটা দাবি করেছিল কংগ্রেস বা ইন্ডিয়া জোটের তরফ থেকে দাবি করা হয়েছিল তিনশো পনেরো জন তাদের সবাই সাংসদরাই এসে আজকে ভোট দিয়েছেন, এক একটা হয়ে ইন্ডিয়া জোট আজকে ভোট দিয়েছে তাদের প্রার্থী সুদর্শন রেড্ডির জন্য, কিন্তু সুদর্শন রেড্ডি পেয়েছেন তিনশো ভোট, অর্থাৎ পনেরোটা ভোট তিনি কম পেয়েছেন। এই পনেরোটা ভোট কোথায় গেল? হয়তো কিছু ইনভ্যালিড হয়েছে বা কিছু ভোট চলে গেছে সিপি রাধাকৃষ্ণনের কাছে, যার মার্জিন যেটা এক্সপেক্ট করা হচ্ছিল কি চারশো চল্লিশের আশেপাশে থাকবে, তার মার্জিন হচ্ছে ফোর ফিফটি টু ভোট তিনি পেয়েছেন এবং তিনশো ভোট পেয়েছেন ইন্ডিয়া জোটের প্রার্থী, অর্থাৎ মার্জিন হয়েছে one fifty two, one fifty two মার্জিনে জয়ী হয়েছেন সিপি রাধাকৃষ্ণন। এখন খুব সম্ভবত আগামীকাল জানা যাবে তিনি কবে শপথ নিচ্ছেন। জগদীপ ধনখড়ের পদত্যাগের পর ভ্যাকেন্সি হয়েছিল, সেটাতে ভোট করানো হলো এবং দেখা গেল যাকে প্রার্থী করলো এনডিএ ব্লক, তিনি একশো পঞ্চাশ থেকে বেশি মার্জিনে জয়ী হয়েছেন। এবং সুদর্শন রেড্ডি, যেটা খুবই একটা অ্যানালিসিস হচ্ছিল হয়তো গ্যাপটা তিনি কমাবেন, কিন্তু গ্যাপ কমানো হয়নি, কেন কি কিছু দল এরমও রয়েছে যার মধ্যে বিজু জনতা দল রয়েছে, ভারতীয় রাষ্ট্র সমিতি রয়েছে।
একেবারে বিজেন্দ্র, তুমি আমাদের সঙ্গে থাকো।